চালাক বাঘ আর বোকা শিয়ালের গল্প। একদিন বনে এক বাঘ আর এক শিয়াল হাঁটছে। হঠাৎ বাঘ বলল, শিয়াল ভাই, আমার খুব ক্ষুধা লাগছে, কিছু খাবার ব্যবস্থা করো। শিয়াল তো বাঘের ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাঘ ভাই, পাশের গ্রামের হাঁসের খামারে অনেক হাঁস আছে, চলো নিয়ে আসি। দুজন মিলে গেল। খামারের গেটে তালা। শিয়াল বলল, বাঘ ভাই, আপনি দাঁড়ান, আমি লাফ দিয়ে ঢুকছি। শিয়াল গেল, এক হাঁস নিয়ে পালালো। বাঘ দাঁড়িয়ে রইল। বাঘ ডাক দিল, শিয়াল ভাই, হাঁস কই? শিয়াল দূর থেকে চিৎকার দিয়ে বলল, বাঘ ভাই, এখন রাত বেশি, আগেই বলেছিলাম আমি ছোট, আপনি মোটা, তাই আপনি গেটে আটকে যাবেন, আমি কাল নিয়ে আসব। বাঘ দাঁড়িয়ে এ কার দাঁড়িয়ে ভাবছে, এই শিয়ালটা তো আমারে ধোকা দিল। শিক্ষা: চালাকের সাথে বেশি চালাকি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। বন্ধুরা, এইরকম আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।